আচ্ছা, এইবার আমরা যেটা পড়াবো সেটা হচ্ছে অর্থনীতির মূল সমস্যা। অর্থনীতিতে কি কি সমস্যা দেখা যায় বা কোন সমস্যাগুলোই মূলত অর্থনীতির জন্য মাথা ব্যথার কারণ। আমরা যদি সহজ করে বলি তাহলে কি স্যার আপনি শুধু ভারতের অর্থনীতির কথা বলছেন, পশ্চিমবঙ্গের অর্থনীতির কথা বলছেন, ময়নার অর্থনীতির কথা বলছেন, তমলুকের অর্থনীতির কথা বলছেন? না, ওভারঅল ওয়ার্ল্ড, গোটা পৃথিবী এই সমস্যার সম্মুখীন। কি কি সমস্যা, কি উৎপাদন করব, এক মিনিট এটা চালিয়ে দেব, কাটতে হবে, আবার গেল। আচ্ছা, কি উৎপাদন করব, কিভাবে উৎপাদন করব, কাদের জন্য উৎপাদন করব, এই তিনটে প্রশ্ন অর্থনীতিতে খুব ঘোরাফেরা করে। কেন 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 এত এই তিনটে প্রশ্ন ঘোরাফেরা করে?
কারণ সম্পদ।
Very good. সম্পদ হচ্ছে সীমিত বা সীমাবদ্ধ। সম্পদ যদি প্রচুর হতো তাহলে আমি আজকে সাইকেল চড়ছি, কালকে মোটরসাইকেল চড়ছি, তারপরের দিন প্লেন চড়বো, তারপরের দিন রকেটে চড়বো, সব হয়ে যেত। কিন্তু একটা সম্পদ দিয়ে আমি অনেকগুলো কাজ করতে পারি। তাই ডিসিশান নিতে হয় কোন সম্পদটা কোথায় কাজে লাগালে সবথেকে ভালো আমি উৎপাদন পেতে পারবো বা সবথেকে বেশি উৎপাদন করতে পারবো। যেটা তোমাদের ক্ষেত্রেও হয়, তুমি সায়েন্স নেবে না আর্টস নেবে না কমার্স নেবে, এটা একটা ডিসিশানের প্রশ্ন হয়। তুমি যদি মনে করো যে আমি ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথামেটিক্স ভালো পারছি, তাহলে তুমি সায়েন্সই নেবে। এবার মনে হলো না ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথামেটিক্স আমার ভালো লাগছে না, এমন কেউ মাথার দিব্যি দেয়নি যে আমাকে ভালো লাগতে হবে, তখন ভাবলাম যে জিও আর্টস, জিওগ্রাফি, হিস্ট্রি, তারপর দেখলাম যে না এটাও ঠিকঠাক হচ্ছে, ঠিক আছে আমি তাহলে কমার্স। তাহলে তোমাকেই চয়েস করতে হবে, তোমার যা, তুমি একটা সম্পদ পাবো তোমাকে, তাহলে তোমার যা ক্যাপেবিলিটি আছে সেই ক্যাপেবিলিটি দিয়ে বা সেই ক্ষমতাটা দিয়ে তুমি কোন জিনিসটা নিলে সব থেকে ভালো হবে, কারণ তোমার কাছে অপশান অনেক আছে। কি তাহলে ঠিক সেই রকম কি উৎপাদন করব, কিভাবে উৎপাদন করব, কাদের জন্য উৎপাদন করব, এই ধারণাটা বোঝার জন্য আমাদেরকে দুটো বিষয় খুব ভালো করে জানতে হবে। কি কি বিষয়? এক বলছি PPF curve, P for production, P for production বা উৎপাদন, আর একটা পি ফর পসিবিলিটি, সম্ভাবনা, আর এফ ফর ফ্রন্টিয়ার। তাহলে প্রোডাকশান, পসিবিলিটি, ফ্রন্টিয়ার, এটাকে বাংলায় আমরা কি বলি? উৎপাদন সম্ভাবনা রেখা। পরীক্ষায় প্রশ্ন দেয় অনেক সময়, উৎপাদন সম্ভাবনা রেখা কি?
ওকে ওকে, এই লোকটাই কিন্তু এই তিনটে সমস্যার মধ্যে একটা সমস্যার সমাধান করে দেবে। এবার বলে কি করে করবে স্যার? সমস্যার সমাধান করবে কিভাবে করবে? তাহলে একটা রেখা কি পারে এই সমস্যার সমাধান করতে? দেখি পারে কি না। উৎপাদন সম্ভাবনা রেখাটা কি? এমন একটি রেখা যে রেখাটা একটা নির্দিষ্ট উপকরণ দিয়ে বা নির্দিষ্ট উপকরণকে কাজে লাগিয়ে সবথেকে হায়েস্ট লেভেলে যে যে উৎপাদনের কম্বিনেশানগুলো আমরা পেতে পারি। আবার বলছি, একটা নির্দিষ্ট সম্পদকে কাজে লাগিয়ে সবথেকে হায়েস্ট লেভেলে যে যে উৎপাদন সম্ভাবনা রেখাগুলো পেতে পারি তাদের ছেদবিন্দুগুলোকে যোগ করলে আমরা যে রেখাটা পাবো সেটা হবে উৎপাদন সম্ভাবনা রেখা। এটা মুখে বললে বুঝতে পারবে না, ছবিতে যেতে হবে। ধরা যাক আমরা একটা দেশের কথা বলছি, যেই দেশ একটা সম্পদকে কাজে লাগিয়ে বন্দুক তৈরি করতে পারে, আবার মাখনও তৈরি করতে পারে। এই যে আমরা চারটে উপকরণ বলেছিলাম, সেই রকম একটা উপকরণকে কাজে লাগিয়ে হয় আমি বন্দুক তৈরি করতে পারি, নচেত আমি, তাহলে বন্দুক তৈরি যদি আমি ছাড়ি তবেই আমি বাটার তৈরি করতে পারবো। আবার বাটার উৎপাদন যদি কিছুটা ছাড়ি তাহলে বন্দুক তৈরি করতে পারবো। এইবার এসো, তাহলে আমি এইদিকে লিখছি গান, এদিকে লিখছি বাটার। ওকে, এইবার আমি বললাম যে আমি পুরো সম্পদটাকে যদি গান তৈরিতে কাজে লাগিয়ে দেই তাহলে আমি হায়েস্ট এই এতটা বন্দুক তৈরি করতে পারবো। ধরা যাক এটা 20 ইউনিট বন্দুক, মানে আমি পুরো লেবারটাকে যদি বা পুরো উপকরণটাকে যদি কাজে লাগিয়ে তাহলে হায়েস্ট কত তৈরি করতে পারবো? 20। তখন বাটার কতটা হবে? শূন্য। শূন্য কেন? এইখানে দেখো 20, আমি সবটাই এখানে লাগিয়ে দিয়েছি, তাহলে 20 শূন্য একটা কম্বিনেশন আমি পেলাম কি পেলাম না? যখন আমি পুরোটাই গান তৈরিতে কাজে লাগিয়ে দিচ্ছি। এইবার আমি একটুও গান তৈরি করলাম না, শুধু বাটার তৈরি করলাম, তাহলে দেখা গেল আমি 16 ইউনিট বাটার তৈরি করতে পারি। মানে গান যতটা হবে বাটারও ততটা হবে তার মানে নেই, কিন্তু আমি যদি শুধু বাটার তৈরিতে কাজে লাগাই, ধরা যাক 16 একক বাটার আমি তৈরি করতে পারব, তখন তাহলে কম্বিনেশনটা কেমন হবে? উল্টে যাবে। কেন বলো? এই দিকটা কি ধরেছিলাম? গান, এদিকটা বাটার। তাহলে গান 20 হলে শূন্য ছিল, তাহলে গান যখন শূন্য হচ্ছে তখনই বাটার হায়েস্ট হচ্ছে। তাহলে তুমি 16টাকে কখনোই এদিকে লিখতে পারবে না, এদিকে যদি লিখতে তার মানে এইটা বোঝাতো গান 16 তৈরি হচ্ছে। প্রত্যেকটা ছবির প্রত্যেকটা মানে আছে। ওকে, আমি এবার এখান থেকে শুরু করছি। ধরা যাক এটা 20 ইউনিট বন্দুক তৈরি করছে। এইবার আমি এইরকম একটা এই দুজনকে যোগ করে দিলাম। এই যোগ করার ফলে কি তৈরি হয়েছে? একটা রেখা তৈরি হয়েছে। এই রেখাটা আসলে দেখো অনেকগুলো এরকম বিন্দুর যোগফল।
ওকে, এই বিন্দুগুলো আসলে কি? এবার আমি ধরো কিছুটা বন্দুক তৈরি কমিয়ে দেব, তাহলে কিছুটা বন্দুক তৈরি কমালে কিছুটা কি বাড়বে? বাটার তৈরি বাড়বে, ভেরি গুড। তাহলে ধরো এইখান থেকে আমি এইখানে এসেছি, তাহলে এইটা ধরো 18 আর এইটা 2। ভালো করে বোঝো, আমি এখান থেকে একটু সরিয়েছি বলে উপকরণটাকে, তাই এটা বেশি তৈরি করতে পেরেছি, কিন্তু মোট উৎপাদন একই থাকবে বা উৎপাদন একই আছে। আবার বললাম না 18 নয়, আর একটু বন্দুক তৈরি কমিয়ে দেবো, তাহলে এটা একটু বাড়ে গেছে। আরও তৈরি করা কমিয়ে দেবো, এটা আরও বেড়ে যাবে, এইটা আরও বেড়ে যাচ্ছে। আবার তুমি উল্টো দিক থেকে ভাবো, এই দিকটা এইভাবে ভাবলে, এই দিক থেকে ভাবো যে আমি 16 একক যখন বাটার তৈরি করতাম তখন 0 একক বন্দুক তৈরি হতো। এবার ধরো 16 থেকে এখানে একটা 12-র একটা ঘর করলে ভালো, তো দরকার নেই, 16 থেকে ধরো 8-এ যাচ্ছ, তাহলে 16 থেকে যখন 8-এ যাচ্ছ তার মানে বাটার তৈরি কমিয়ে দিয়েছো। তাহলে বাটার তৈরি যখন কমেছে, দেখো গানটা তৈরিটা বেড়েছে। আবার দেখো 8 থেকে 6 এসছো, গান তৈরি বাটার তৈরি কমেছে, গান তৈরি বেড়েছে। তাহলে আমি যদি একটা উপকরণকে একটা জায়গা থেকে সরিয়ে নিয়ে আসি, তাহলে অন্য উপকরণ অন্য উৎপাদনটা আমি বাড়াতে পারবো। এই আমাকে ঠিক করে দেবে। তাহলে উৎপাদন সম্ভাবনা রেখা কি? দেখো এই প্রত্যেকটা বিন্দুতে কিন্তু উৎপাদনের পরিমাণ একই এবং হায়েস্ট, অর্থাৎ নির্দিষ্ট উপকরণকে কাজে লাগিয়ে আমি সবথেকে হায়েস্ট লেভেলের যে যে উৎপাদনের কম্বিনেশান পাবো। কম্বিনেশান বলছি কেন? 20 0, 0 16, 2 18, এগুলো এক একটা কম্বিনেশান। যে কম্বিনেশানগুলো সবগুলোই দেখাচ্ছে হায়েস্ট লেভেলের উৎপাদন। অর্থাৎ একটা উপকরণকে আখের ছিবড়ের মতো ভালো করে নিগড়ে নিলে, মানে সবথেকে ভালো করে কাজে লাগালে হায়েস্ট লেভেলে যে উৎপাদনটা পৌঁছতে পারে সেইটা কিন্তু এই রেখাটা। এর প্রত্যেকটা বিন্দুতে, প্রত্যেকটা এখানে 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 সবথেকে হায়েস্ট লেভেলের উৎপাদন হবে। অর্থাৎ এই ঠিক করে দেবে যে একই উৎপাদন দেখাবে এমন একটা রেখা, কিন্তু এর মধ্যে অনেকগুলো কম্বিনেশান আছে। এবার তুমি বলতে পারো স্যার এখানেও একটা কম্বিনেশান হতে পারে, এখানেও একটা, এখানেও একটা, এখানেও একটা, এরকম হাজার কম্বিনেশানের মধ্যে থাকতে পারে। কিন্তু আমরা কেবলমাত্র সেই কম্বিনেশানগুলোই নিয়েছি যেখানে ওই উপকরণটা দিয়ে সবথেকে হায়েস্ট হচ্ছে। আমি এই কম্বিনেশানটা কখনোই এই উপকরণকে কাজে লাগিয়ে নিতে পারবো না। কেন না এইটা যখন নেবো দুটোই তখন বেশি হয়ে যাবে।
তাহলে আমি একটা নির্দিষ্ট উপকরণ কাজে লাগাচ্ছি যেটা দিয়ে আমি হায়েস্ট যে যে কম্বিনেশানগুলো পাচ্ছি, অর্থাৎ যেটা একই ধরনের উৎপাদনকে দেখাচ্ছে, তাদের যোগফলটাই হবে কি উৎপাদন সম্ভাবনা রেখা। এবার কিভাবে ডিসিশান নিতে সাহায্য করে দেখো, 20-0 একটা কম্বিনেশান, 0-16 একটা কম্বিনেশান, আবার 18-2 একটা কম্বিনেশান, 16-4 একটা কম্বিনেশান, এরকম অনেক কম্বিনেশান আছে। তাহলে এই কম্বিনেশানের মধ্যে তুমি কোনটা ঠিক করবে সেটা কীরকম হতে পারে? ধরো দেশে যুদ্ধ লেগে গেছে, তাহলে তখন কি বাটার বেশি করে তৈরি করবে? তখন উপকরণটাকে সরিয়ে বন্দুক তৈরিতে বেশি কাজে লাগাবো। আবার ধরা যাক এমন হচ্ছে যে দেশে যুদ্ধ টুদ্ধ নেই, বেশ মানে একটা ঠিকঠাক পরিস্থিতি, তখন আমি বাটার খাওয়াতে বেশি সম্পদ লাগাবো। তাহলে কোন সম্পদটা কখন কতটা কাজে লাগাবো সেটা ডিপেন্ড করছে কিন্তু এই পিপিএফ কার্ভ বা প্রোডাকশান পসিবিলিটি ফ্রন্টিয়ারের উপর। এই তোমাকে ডিসিশান নিতে সাহায্য করবে। এই কার্ভটা কি দেখায় না, একটা উপকরণকে কাজে লাগিয়ে সবথেকে হায়েস্ট লেভেলে আমি কি প্রোডাকশান করতে পারি এবং তার কম্বিনেশান কি কি হতে পারে। তিনটে কথা, একটা উপকরণকে কাজে লাগিয়ে আমি হায়েস্ট কতটা উৎপাদন করতে পারি এবং সেই উৎপাদনগুলো কি হচ্ছে অনেকগুলো কম্বিনেশানের যোগফল। এই কম্বিনেশানটাও যা উৎপাদন হায়েস্ট লেভেল দেখাচ্ছে, এটাও দেখাচ্ছে একই, এটাও দেখাচ্ছে একই, এটাও দেখাচ্ছে একই, এটাও। এই যে রেখাটা আসলে একই রকমের উৎপাদনের সমষ্টি বা একই রকম উৎপাদন যে কম্বিনেশানগুলো দেখায় তাদের যোগফল। ওকে, এইবার একটা প্রশ্ন আসে, তাহলে উৎপাদন সম্ভাবনা রেখা ডিসিশান নিতে সাহায্য করে যে তুমি কোন কম্বিনেশানটাকে বেছে নেবে, সেইটা ডিপেন্ড করছে কি ওই সময় তোমার অর্থনীতির অবস্থা কি। যদি দেখা যায় যে যুদ্ধ লেগে গেছে, তাহলে আমি গান বেশি তৈরি করব, তখন আমি 20-0 18-2 এই কম্বিনেশান নেব। আবার যদি দেখা যায় যে না, আমার দেশে মোটামুটি ভালো অবস্থা আছে, হ্যাঁ, বাটার খেয়ে ভালো করে থাকতে পারো, তখন 16-0, হ্যাঁ, 8-6 বা 8-8 এইরকম কম্বিনেশানগুলোকে নেব। বা এমন অবস্থা ধরো যুদ্ধও লাগতে পারে, অল্প অল্প সম্ভাবনা আছে, আরে মোটামুটি দেশের অবস্থাও ভালো হচ্ছে, সেরকম জায়গায় আমি এই ধরনের কম্বিনেশানও নিতে পারি। তাহলে কোন কম্বিনেশানটা নেব সেটা ডিপেন্ড করছে কি উৎপাদন করব, কতটা উৎপাদন করব, সেটা কিন্তু অনেকটাই উৎপাদন সম্ভাবনা রেখার উপর ডিপেন্ড করছে। এবার দুটো সমান বলতে
আচ্ছা, যদি দুটোই সমান হয়, মানে হয়তো ধান উৎপাদনও হচ্ছে আর এখানে খাবারের থেকে
না, ওটা নয়, উৎপাদন তো হচ্ছেই এখানে। তোমার পরিস্থিতি কি, তোমার দেশের পরিস্থিতি কি, যে তোমার গানটা বেশি লাগবে না বাটারটা বেশি লাগবে?
মানে সমান হলে।
দুটো সমান হলে তাহলে 8-8 নেবে, বা 20-20 হলে 10-10 কম্বিনেশান নেবে। তো তোমার কাছে তো অনেক কম্বিনেশান আছে, তুমি তার মধ্যে একটাকে বেছে নেবে, সেটা কার উপর ডিপেন্ড করে বাঁচবে না দেশের পরিস্থিতি কেমন আছে। তাহলে উৎপাদন সম্ভাবনা রেখা কি করতে সাহায্য করে? তোমাকে ডিসিশান নিতে সাহায্য করে। অর্থনীতির মূল সমস্যা হচ্ছে ডিসিশান নেওয়া, সেই ডিসিশান মেকিংয়ে সাহায্য করে এইটা। ক্লিয়ার না এখনও বুঝতে পারলাম কি? ক্লিয়ার? আচ্ছা, এখানে আরেকটা কম্বিনেশান বা একটা তত্ত্বের কথা বলি, সেটা হচ্ছে সুযোগ ব্যয় তত্ত্ব।
ও আরেকটা জিনিস বলতে বলতে ভুলে গেছি, এই যে তোমরা রেখাটা করেছো একটা উপকরণ দিয়ে, এটা হাইয়েস্ট লেভেল, তাহলে এই রকম যদি কম্বিনেশানে তুমি দাঁড়িয়ে যাও এই উপকরণকে কাজে লাগিয়ে, তাহলে কি হবে বলো তো? আবার এই রেখার থেকে ওই উপকরণকে কাজে লাগিয়ে যদি ডান দিকে যাও তাহলে কি হতে পারে, কি হতে পারে, কখন হতে পারে, বুঝতে পারো তো? আমি বলছি তুমি এইরকম একটা উৎপাদন সম্ভাবনা রেখা পেয়েছো, এটা নির্দিষ্ট একটা উপকরণকে কাজে লাগিয়ে পেয়েছো তো, এইবার বলছি ওই নির্দিষ্ট উপকরণকেই কাজে লাগিয়েছো, কিন্তু রেখাটা ধরা যাক এই রকম হলো, এটা কখন হতে পারে? আরেকটা বিষয়, এ ডান দিকে কখন যেতে পারে একই উপকরণকে কাজে লাগিয়ে, এর ডান দিকে যেতে পারে। এটা তো মেন, আমরা যেটা বুঝিয়েছি উৎপাদন সম্ভাবনা রেখা। পারবে? মনে আছে
উৎপাদন যখন বাড়বে বা
না?
মানে
যদি আমি সম্পদকে ভালোভাবে ব্যবহার না করতে পারি, আমরা যদি সম্পদকে একদম ওই আখের রসের মতো নিকড়ে নেই, মানে সবথেকে ভালোভাবে ব্যবহার করি, তাহলে আমি এই লেভেলে পৌঁছাতে পারি। আর যদি আমি ঠিকভাবে কাজ করছি না, ধরো আমাকে 10 ঘন্টা কাজ করতে দিয়েছে, 10 ঘন্টা কাজ করলে 500 কেজি আমি উৎপাদন করতে পারবো, আমি ধরা যাক 300 কেজি উৎপাদন করলাম, তাহলে আমি পারতাম 500 কেজি, সেটা হচ্ছে এই লেভেলটা, কিন্তু করলাম 300 কেজি, তার মানে আমি সম্পদের অপব্যবহার করলাম। তার মানে এই গ্যাপটা তৈরি যেটা হবে সেটা হচ্ছে সম্পদের অপব্যবহার বা অব্যবহার। এইবার নির্দিষ্ট উপকরণ দিয়ে তুমি হায়েস্ট এই লেভেলে পৌঁছতে পারো বলে দিয়েছো, কিন্তু তার সরি এইখান থেকে এখানে যেতে পারো বলেছো, এখান থেকে তুমি কখন এখানে যেতে পারো একই উপকরণকে কাজে লাগিয়ে?
যখন নতুন প্রযুক্তি।
ইয়াস, টেকনোলজি। ধরা যাক আমি দুটো লেবারকে কাজে লাগিয়ে 50 কেজি উৎপাদন করতে পারি, ওই দুটো লেবারই রাখছি আমি, একটা ধরা যাক মেশিন ওর হাতে দিয়ে দিলাম, তাহলে 50-এর জায়গায় 100 কেজি করে ফেলতে পারি। তাহলে এই পার্টটা আসতে পারে টেকনোলজির চেঞ্জের ফলে, আর এই পার্টটা আসতে পারে কাজ না করে ঘুমানোর ফলে, ঠিকভাবে কাজ না করার ফলে। তাহলে এইটা হচ্ছে সবথেকে ভালো লেভেল কাজ করা, এর নিচের লেভেল মানে তুমি ফাঁকি মেরেছো, আর এর উপরের লেভেল মানে তুমি টেকনোলজি আসার জন্য আরও বেশি উৎপাদন করতে পারছো। ক্লিয়ার? আচ্ছা, আরেকটা কনসেপ্ট আমরা বলি, সেটা হচ্ছে সুযোগ ব্যয় তত্ত্ব, যেটা আমি একটু আগে বলেছিলাম। ধারণাটা কিছুটা একই, এই ধারণাটা সারা জীবন কাজে লাগবে, মাথায় ঢুকিয়ে নাও। একটা উপকরণের অনেকগুলো ব্যবহার আছে। কি বললাম? আমি একটা লেবারকে ধান চাষেও কাজে লাগাতে পারি, আবার গম চাষেও কাজে লাগাতে পারি, আবার একটা জমিকে আমি এই সময়ের জন্য ধান চাষও করতে পারি, গম চাষও করতে পারি। তাহলে একটা উপকরণের অনেক ব্যবহার আছে।
কিন্তু যে সময় আমি একটা উপকরণকে একটা কাজে নিয়োগ করে দেব, সেই সময়ের জন্য ওই উপকরণটা কিন্তু অন্য কাজ আর করতে পারবে না। যে কাজটা করতে পারলো না সেটাকে আমরা ব্যয় হিসাবে ধরব এবং এই ব্যয়টার নামই হবে কি? সুযোগ ব্যয়। আমি একদম উদাহরণ দিয়ে বুঝিয়ে দিচ্ছি। ধরা যাক একটা ব্যক্তি এই একটা জমি আছে, এ জমি এই সিজনে, ধরা যাক এই বর্ষার সিজনে ধান চাষ করতে লাগিয়েছে। ধান চাষ করে এ জমি থেকে ধরা যাক 110 টাকা আসছে। আবার এ জমিটাকে যদি সবজি চাষ করতে কাজে লাগাতো তাহলে ধরা যাক 100 টাকা পেত। তাহলে এই 100 টাকা ছেড়ে দিচ্ছি বলেই 110 টাকা পাচ্ছি। তাহলে এই সময় আমি সবজি চাষ করছি না বলেই ধান চাষ করছি। তাহলে যেটা করছি না ছেড়ে দিচ্ছি সেটাকেই আমরা বলবো সুযোগ ব্যয়। অর্থাৎ সম্পদকে ডিসিশান নিতে হয় আমি কোন কাজটা করলে বেশি রিটার্ন পাবো এবং সবথেকে ভালোভাবে করতে পারবো। আমার যদি মনে হয় তুমি এই সময় ইকোনমিক্স পড়ছো, এই সময় তুমি অ্যাকাউন্টেন্সিও পড়তে পারতে। আজকে বৃহস্পতিবার 7টা থেকে 9টা তুমি অ্যাকাউন্টেন্সিও পড়তে পারতে, কিন্তু তুমি অ্যাকাউন্টেন্সিটা ছেড়েছো বলেই এখন ইকোনমিক্স পড়তে পারছো। একটা ছাড়ার জন্য আরেকটা যেটা করতে পারছো, ছাড়াটাকে আমরা সুযোগ ব্যয় হিসাবে দেখি। ঠিক আছে? তাহলে এই যে ধারণাটা যে আমি 20 একক বন্দুক তৈরি করব আর এটা 0 করব, নাকি 12 আর 8 করব, তাহলে ওইটা একটু ছেড়েছিলাম বলে এটা করতে পারছি। তাহলে এই ধারণাটাকে আমরা অর্থনীতিতে বলি সুযোগ ব্যয় বা সুযোগ ব্যয় তত্ত্ব। ক্লিয়ার? ক্লিয়ার? আর একটা ধারণা আজকে দেব, বেশি একদিনে দেব না। ও এবার আসছি কি উৎপাদন করব। তাহলে আমাকে দেখতে হবে দেশটা কেমন দেশ। যদি দেখা যায় একটা দেশে প্রচুর পরিমাণ মানুষ খাদ্য, বস্ত্র, বাসস্থান পাচ্ছে না, তাহলে সেই দেশের ক্ষেত্রে যে দ্রব্যটা তৈরি করলে মানুষের কল্যাণ হবে সেই দ্রব্যটাই তৈরি করব। আবার কিছু দেশ আছে, সে দেশে মানুষের কল্যাণটাকে না দেখে মুনাফাটাই তাদের আসল উদ্দেশ্য। যদি মাদকদ্রব্য তৈরি করলে মুনাফা বেশি আসে, তাহলে সেই দেশ ওই মাদকদ্রব্যই তৈরি করবে, তাতে কার ক্ষতি হলো দেখবে না। তাহলে কি উৎপাদন করব সেটা ডিপেন্ড করছে একটা দেশের মানুষ কি চাইছে, তাদের কি নিডস আছে, তার উপর আমি ঠিক করব কি উৎপাদন করব। কারণ আমি একটা সম্পদ দিয়ে মাদকদ্রব্যও যেমন তৈরি করতে পারি, ঠিক তেমনভাবে মানুষের খাদ্য, বস্ত্র, বাসস্থানের জন্য অর্থাৎ মিনিমাম নিডসের জন্য যা যা দরকার সেটাও তৈরি করতে পারি। তাহলে সে ঠিক করে দিচ্ছে আমাদেরকে এই রেখাটা কি উৎপাদন করব, কতটা উৎপাদন করব।
এইবার হচ্ছে কিভাবে উৎপাদন করব। কিভাবে উৎপাদন করব মানে কি, আমার কাছে লেবার আছে আর টেকনোলজি আছে। যে দেশে লেবারের সংখ্যা বেশি সেই দেশ কি করবে, বেশি লেবার কাজে লাগাবে, টেকনোলজি কম লাগাবে। তাহলে সেই দেশে কি শ্রম নির্ভর উৎপাদন বলব, যেহেতু শ্রমিক বেশি টেকনোলজি কম। আবার কিছু দেশ আছে লোক সংখ্যা কম, তারা টেকনোলজি বেশি কাজে লাগাবে, শ্রমিক কম কাজে লাগাবে, সেইটা হবে টেকনোলজি নির্ভর। তাহলে কোন দেশের উৎপাদন ব্যবস্থা নিয়ে আমি আলোচনা করছি তার উপর ডিপেন্ড করছে দেশটা কি কি ধরনের বা কীভাবে উৎপাদন করবে। টেকনোলজি ব্যবহার করতে পারে, আবার শ্রম নির্ভরও হতে পারে। আর কাদের জন্য উৎপাদন করবে, ডিস্ট্রিবিউশন। সমাজে আয় বন্টনের বৈষম্য যদি বেশি থাকে, আয় বন্টনের বৈষম্য কি, ধরা যাক আমরা এখানে 10 জন আছি, টোটাল 10 জনের কাছে 100 টাকা আছে, তাহলে এক একজনের কাছে কত টাকা থাকার কথা? 10 টাকা। 100কে 10 দিয়ে ভাগ করেছি। আমি কি বললাম, 10 জন লোক আছি, 100 টাকা ধরো টোটাল আছে, তাহলে প্রত্যেকের কাছে ক টাকা থাকার কথা? 10 টাকা। কিন্তু এরকম হলো যে দুজন লোকের কাছে ধরা যাক 90 টাকা আছে আর 8 জন লোকের কাছে 10 টাকা আছে, তাহলেও 100 টাকা হতে পারে। কিন্তু এই 8 জন লোকের কাছে 10 টাকা মানে প্রত্যেকের কাছে ক টাকা করেছে? 1 টাকা করে। আর দুজন লোকের কাছে 90 টাকা মানে এদের কাছে 45 টাকা করে আছে। তাহলে এর 45 টাকা আর মাত্র 1 টাকা, অর্থাৎ কি দেশের যদি উৎপাদন বাড়ে এবং অর্থের আকারে যদি মানুষের হাতে বেশি টাকাও আসে, সেটা যতক্ষণ না সবাইয়ের মধ্যে বা বেশিরভাগ মানুষের মধ্যে ডিস্ট্রিবিউশন হচ্ছে বা সবাইয়ের কাছ পর্যন্ত পৌঁছাচ্ছে, তার মানে হচ্ছে আয় বন্টনের বৈষম্য আছে। যে দেশে আয় বন্টনের বৈষম্য যত বেশি সেই দেশ তত পিছিয়ে আছে। মানে বুঝতে পারলেন না? আমি আবার বুঝিয়ে দিই। 100 টাকা তাহলে মানে আমি দেখলেই কি বুঝবো যে আমার দেশে ধরো 100 টাকা আছে আর 10 জন লোক আছে, আমি ধরে নিলাম, তাহলে প্রত্যেকের কাছে ক টাকা করে আছে আমি বুঝছি 10 টাকা। কিন্তু এমন যখন টাকাটা আসছে মানুষের পকেটে বা মানুষের হাতে আসছে, তখন দেখা যাচ্ছে দুজন লোকের কাছে 90 টাকা চলে এসছে আর 8 জন লোকের কাছে মাত্র 10 টাকা। তাহলে বেশিরভাগ লোকের কাছে কম টাকা, কম লোকের কাছে বেশি টাকা। তাহলে কি হবে, ওই দুজন লোক ভালোভাবে জীবনযাপন করতে পারবে আর বাকি লোকরা গরিব থেকে যাবে। কিন্তু আমাদের দেশের অর্থনীতির উদ্দেশ্য হচ্ছে এই গ্যাপটাকে কমিয়ে আনা, বেশিরভাগ লোকের কাছে যাতে বেশি টাকা থাকে আর কম লোকের কাছে যাতে বেশি টাকাটা থাকে, সেইটাকে কমানো, রিডিউস করা। এই গ্যাপ মানে দেখবে আমাদের দেশে খুব অল্প লোক সংখ্যক লোকের কাছে, যারা কি আদানি, আম্বানি, রিলায়েন্স এই রকম শিল্পগোষ্ঠীর লোকের কাছে কয়েক হাজার কোটি টাকা আছে। ভারতবর্ষের পার ক্যাপিটা ইনকাম মানে প্রত্যেকের মাথা পিছু আয়, যেটা আমি এখানে দেখালাম 10 টাকা, আমাদের দেশের প্রত্যেকের মাথা পিছু আয় হওয়া উচিত ছিল 33,000 টাকা করে। কিন্তু তুমি গ্রামের দিকে যাও, 1,000, 2,000, 3,000, 5,000 টাকা, 10,000 টাকার বেশি মানুষের ইনকাম নয়।
তার মানে কি এই আয় বন্টনের বৈষম্য তোমরা খোলা চোখে দেখতে পাবে সব কিছু। অর্থনীতি যখন ভালো করে কনসেপ্টগুলো জানবে, চোখের সামনে অনেক কিছুই বুঝতে পারবে। তাহলে দেখো, একটা বিরাট পরিমাণ লোকের কাছে কম টাকা আর কম লোকের কাছে প্রচুর টাকা। তাহলে এই গ্যাপ যে দেশে যত বেশি, সেই দেশ তত অর্থনৈতিক দিক থেকে পিছিয়ে পড়বে। জাতীয় আয়ের আকারে, মাথাপিছু আয়ের আকারে দেখাচ্ছে যে এই দেশে প্রচুর ইনকাম হচ্ছে, কিন্তু ইনকামের ডিস্ট্রিবিউশন কি দেখাচ্ছে না, কম লোকের কাছে বেশি টাকা, বেশি লোকের কাছে কম টাকা। তাহলে এই গ্যাপ যতক্ষণ না কমাতে পারবে ততক্ষণ সেই দেশের উন্নয়ন সম্ভব নয়। সেই জন্য কাদের কিভাবে উৎপাদন করব, কাদের জন্য উৎপাদন করব, যে দেশে যদি দেখা যায় গরিব মানুষের সংখ্যা বেশি, তাহলে সরকার হস্তক্ষেপ করে রেশনিং ব্যবস্থা চালু করবে বা সরকার মানুষের চাহিদা মেটাবে। আবার যদি দেখা যায় যে না, বেশিরভাগ মানুষ মানে ওই দেশের যে লোকরা আছে তাদের ইনকাম ভালো, তারা বেশি বেশি করে কিনতে পারবে, তখন কিন্তু মুনাফা যেটা হবে সেই কাজটাই বেশিরভাগ করবে। আমরা তিন ধরনের অর্থব্যবস্থা দেখতে পাই। ধনতান্ত্রিক অর্থব্যবস্থা, যেটা কোথায় চলে? আমেরিকা, গ্রেট ব্রিটেন, এই ধরনের দেশগুলোতে। তারপরে কি দেখতে চাই? সমাজতান্ত্রিক অর্থব্যবস্থা। আর লাস্ট আছে কে? মিশ্র অর্থব্যবস্থা, মানে আমাদের দেশ। ধনতান্ত্রিক অর্থব্যবস্থা কি না, যে দেশের অর্থব্যবস্থায় মুনাফাটাই মেন লক্ষ্য, অর্থাৎ কোনো খারাপ কাজ করেও যদি মুনাফা অর্জন হয় তাহলে ওই ব্যবসায়ী ওটাই তৈরি করবে। তাহলে মুনাফা অর্জনটা যাদের প্রধান লক্ষ্য। সেকেন্ড, যেখানে বাজার ব্যবস্থা দাম নির্ধারণ করে, তোমাদেরকে পড়াবো বাজার ব্যবস্থা, চাহিদা আর যোগানের ঘাত প্রতিঘাতে দাম নির্ধারণ হবে এবং কোনো সরকারি হস্তক্ষেপ থাকবে না, কোনো সরকার বলে কেউ থাকবে না, বাজারই ঠিক করে দেবে কত দাম হবে, সেটা পড়াবো, পড়ালে বুঝতে পারবে।
এটা কোন দেশে আছে?
আমেরিকা যুক্তরাষ্ট্র, তাদের সরকারকে, কে সরকার তাদের? আমাদের মতো ইন্ডিয়ান গভর্নমেন্টের তাদের প্রেসিডেন্ট আছে, ইন্ডিয়ার মতো সরকারি ব্যবস্থা নেই, সেখানে প্রাইভেটাইজেশান। আমাদের প্রাইভেট কোম্পানিগুলো যেভাবে চলে ওদের পুরো দেশটা চলে, আমাদের কি আছে? সরকারও আছে আবার প্রাইভেটও আছে। তাহলে সেটা হচ্ছে ধনতান্ত্রিক অর্থব্যবস্থা। আর একটা আছে সমাজতান্ত্রিক, সেখানে কি বলে? সেখানে সরকারি সব। সরকার কি বলে না, আমি সরকারি ব্যবস্থার মাধ্যমেই বড় বড় কোম্পানি আছে, সরকারি ব্যবস্থার মাধ্যমেই দোকান আছে, সরকারি ব্যবস্থার মাধ্যমেই পুরো সিস্টেমটা আছে। কি বলবে? তুমি এখানে এসে কাজ করো, তোমাকে খাওয়া পড়ার ব্যাপারে ভাবতে হবে না, তোমাকে তোমার জীবনযাপনের ব্যাপারে ভাবতে হবে, তুমি এখানে কাজ করে উৎপাদন করবে আর আমরা সেখান থেকে তো তোমাদের চাহিদা মেটাবো। অর্থাৎ সরকার এখানে কিন্তু সমাজ কল্যাণটাই আসল উদ্দেশ্য। এখানে মানুষের সমাজের যাতে উন্নয়ন হয়, মানুষ যদি খেতে না পায় তার খাওয়ার ব্যবস্থা করা সরকারের দায়িত্ব, পুরোপুরি সরকারি সিস্টেমের মাধ্যমে। চীন, চায়না, রাশিয়া ছিল, সোভিয়েত রাশিয়া, এই দেশগুলো হচ্ছে কি সমাজতান্ত্রিক অর্থব্যবস্থার উদাহরণ। এখন অনেকটা ভেঙে গেছে, বাট এখনও চীনে কিন্তু তুমি গেলে সরকারি ব্যবস্থাই পাবে।
পুরোটা। কোনো প্রাইভেটাইজেশান খুব একটা চীনে নেই। একটু ঘেঁটে দেখবে, গুগল সার্চ করবে যে চীনে কি প্রাইভেটাইজেশান আছে, মানে এরকম কিছু একটা লিখবে, ওই মানে প্রাইভেটাইজেশান ব্যবস্থা আছে কি, সেখানে কিন্তু তোমাকে দেখাবে। তাহলে এই দেশগুলো হচ্ছে সমাজতান্ত্রিক অর্থব্যবস্থা। আর একটা অর্থব্যবস্থা আছে যেটা আমরা মিশ্র, সরকারি হস্তক্ষেপও আছে আবার প্রাইভেটাইজেশনও আছে, দুজনে পাশাপাশি মিলে যখন কাজ করবে সেই অর্থব্যবস্থা হচ্ছে মিশ্র অর্থব্যবস্থা। তাহলে এই তিন ধরনের অর্থব্যবস্থায় কী সমস্যা হয়, সেই সমস্যাগুলো হচ্ছে কী উৎপাদন করব, কিভাবে উৎপাদন করব, কাদের জন্য উৎপাদন করব এবং বন্টন করব। তাহলে এইটাই হচ্ছে অর্থনীতির মূল সমস্যা, এবং যে দেশ যে সিস্টেমে চলে সেই অনুসারে তারা এই কার্ভের সাহায্যে সমাধান করার চেষ্টা করে। কি কার্ভ? পিপিএফ, উৎপাদন সম্ভাবনা রেখা। তাহলে এই হলো আজকের মূল বিষয়। শেষ করো, ব্যাস, আজ আর পড়াবো না, একদিনে মাথায় ঢুকবে না।